তো বলতে তো অনেক কিছুই বলে, কিন্তু কোনটা কি জন্য বলে এটা হয়তো অনেকে বোঝে না, বুঝতে চায় না। তো কাটা দিয়ে কাটা তুলবে, তুলতে তুলতে যখন ছেড়ে একজনই বাকি থাকবে তাকে কি আর আস্ত রাখবে? আর ইবনে আলকামিকে দিয়ে আব্বাসী খেলাফত বরবাদ করবে, আব্বাসী খেলাফত বরবাদ হলে ইবনে আলকামিরও মারবে, মীরজাফর দিয়ে নবাবরে বরবাদ করবে, নবাব বরবাদ হলে মীরজাফরও মারবে, মীর সাদেককে দিয়ে সুলতানরে বরবাদ করবে, সুলতান বরবাদ হলে মীর সাদেকরও কবরে পৌঁছে দেবে। যুগে যুগে এটাই দালালদের পরিণতি, যুগে যুগে এটাই দালালদের ইতিহাস। তো গোটা দুনিয়ার বুকে যে লাঞ্ছনা, যে বেইজ্জতি, যে অপদস্থতা আমরা নিপতিত হয়েছি, বাঁচবো কিভাবে? পথ একটাই, সেই পথের নাম ইসলাম, সেই পথের নাম কোরআন, সেই পথের নাম রাসূলের সুন্নাহ। এর বাইরে যেই পথ দিয়ে বের হতে চান, যত বেশি বের হতে চাইবেন তত বেশি আরো ভেতরে জড়ায় যাবেন, পুরোই যেন চোরাবালি। যতই চেষ্টা করবেন বের হতে, ততই যাবেন চিরতরে অতল গহ্বরে হারিয়ে। বের হতে চাইলে আপনাকে একটা পথে ধরতে হবে, সেই পথ নিচের পথ না, সেই পথ এখানের পথ না, সেই পথ আলাদা পথ। যেই পথের সঙ্গে আছে রবের ওয়াদা, যেই পথের সঙ্গে আছে রবের নুসরত, সেই পথ বাদ দিয়ে না আসবে কখনো বিজয়, না আসবে কখনো মুক্তি। এজন্য দেখবেন এই পথের পথিক যারা, একজনকে এত বেশি ভয় পায় যেই ভয় দুনিয়ার 180 কোটি মুসলমানকে পায় না। এমনকি মরে যাওয়ার পরও তাদের নামগুলো শুনলে ভয়ে শরীরের কম্পন আর থামে না। আজকে যে কারো সামনে গিয়ে নাম বলেন না আমিরুল মুমিনিন মোল্লা মোহাম্মদ ওমর, দেখেন কাফের তো কাফের, মুসলমান পর্যন্ত ভয় পায় কিনা? পাবে না। অথচ চেঙ্গিস খানের নাম বলেন, হালাকু খানের নাম বলেন, হিটলারের নাম বলেন, মুসোলিনির নাম বলেন, যারা গোটা দুনিয়া রক্তের বন্যা বয়ে গেছে ওদের নাম বলেন, ওদের জীবনী পড়েন, ওদের জীবনী গ্রন্থ হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরেন, কেউ কিছু বলবে না, কেউ বাঁকা নজরে তাকাবে না। কিন্তু আপনার বীরের নাম বলেন যে আপনার ইজ্জত হেফাজতের জন্য, আল্লাহর ঘর হেফাজতের জন্য, মাদ্রাসার হেফাজতের জন্য, দ্বীনি মার্কাজের হেফাজতের জন্য, মা বোনের ইজ্জত হেফাজতের জন্য, আর নিজের দেশের স্বাধীনতা আর আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের স্বাধীনতা রক্ষা করার জন্য ময়দানে নেমেছে, তাদের নামগুলো বলতে দিবে না, নামগুলো শুনলেও ওদের ভেতরে আগুন ধরে যাবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইহুদি নাস্তিকের কালো হাত, সারা বিশ্বের মুসলিম, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর!
এই কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একজনকে একটা জাতি বলে উল্লেখ করেছেন, অথচ একজনে একটা ব্যক্তি হয়, একটা জাতি হয় না। খুলেন কোরআন, ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, নিশ্চয় ইব্রাহিম একাই একটা জাতি। কেন? হকের উপর যদি একজন থাকে, সে একজনই হয় একটা জাতি। সে একজনের যে পাওয়ার থাকে, সেই পাওয়ারের সামনে গোটা দুনিয়া পদানত হতে বাধ্য হয়ে থাকে।
যার সঙ্গে আল্লাহর নুসরত থাকে তারা কেই বা দমাতে পারে? ইব্রাহিম আলাইহিস সালামের দুনিয়ার বাহিনী নাই, তাতে কি ল্যাংড়া মশাই হয়ে যায় তার বাহিনী। আরে দুনিয়ায় তার সাপোর্টের ব্যবস্থা নাই, তাতে কি আগুনের মধ্যে আল্লাহ নিজেই করেন গায়েবী হেফাজত। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আরে হেফাজতের মালিক তো আল্লাহ, দুনিয়া তো খালি ওসিলা। আল্লাহর রাসূল মক্কায় কত মানুষকে বুঝালেন, হজে যারা আসতো এক এক কবিলার গোত্রের কাছে গিয়ে বলতেন, মাইয়ুইনি মাইয়ানসুরুনি হাত্তা উবাল্লিগা রিসালাতি রাব্বি, কে আছো আমাকে আশ্রয় দিবা, কে আছো আমাকে সাহায্য করবা, আমার আনসার হবা, আমার সহযোগী হবা, আমি তোমার নিরাপত্তায় থেকে তোমার কাছে থেকে আল্লাহর জমিনে আল্লাহর বার্তা প্রচার করব। অনেকেই এগিয়ে আসতে চাইতো, কিন্তু যখন জানতো রাসূলের পাশে দাঁড়ানো মানে কুরাইশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার নামান্তর, রাসূলের পাশে দাঁড়ালে বড় ঝুঁকি আছে, বড় আশঙ্কা আছে, তখন আর সাহস করতো না। কারণ নিরাপদ জীবন ভাই সবাই চায়, আশঙ্কার জীবন কেউই চায় না। বিপদে পড়ে দেখেন না কে পাশে থাকে আপনার, দেখবেন রক্তের আত্মীয়দেরকে অনেক সময় পাশে পাবেন না। সুখের দিনে লোকের অভাব পড়ে না, আর যখন দুর্দিন দেখা দেয় লোক খুঁজে পাওয়া যায় না। আজকে প্যালেস্টাইনের লোকেরা যদি আন্তর্জাতিক কোনো খেলায় বিজয় ছিনিয়ে আনতো, তাদের পতাকা প্রতিটা বাড়িতে বাড়িতে ছাদে ছাদে দেখতে পেতেন। যদি ফুটবল বিশ্বকাপে সেই ব্রাজিল, আর্জেন্টিনা, ইটালি, স্পেন, জার্মানিকে হারিয়ে তারা চ্যাম্পিয়নশিপ সেই শিরোপা ছিনিয়ে আনতো, দেখতেন তাদের নামে সারা দুনিয়া জয়গান উচ্চারিত হতো। কিন্তু যখন পড়েছে দুর্দিনে, যখন পড়েছে মুসিবতে, তাদের নামটাও লোকে মুখে আনে না। এত ব্রাজিল আর ফ্রান্স আর আর্জেন্টিনার পতাকা বাংলার জমিনে দেখা যায়, প্যালেস্টাইনের পতাকা তার হাজার ভাগের এক ভাগও দেখা যায় না। অথচ মুসলমানের সহমর্মী হতে পারত, আরে ডাইরেক্ট গিয়ে যুদ্ধে শরীক হতে পারুক বা না পারুক, অন্তত মিডিয়া কাভারেজ করে আন্তর্জাতিক দুনিয়াকে দেখাতে পারত যে প্যালেস্টাইনের লোক শুধু 23 লক্ষ না, প্যালেস্টাইনের পাশে আছে গোটা দুনিয়া। প্যালেস্টাইনের বিপক্ষে নামা মানে গোটা দুনিয়ার মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহর রাসূল এত লোকের সামনে সৌভাগ্যের বার্তা নিয়ে গেলেন, যারাই গ্রহণ করত তারাই আনসার হয়ে যেত। মদিনার লোকদের কপালে নসিবে জুটত না, এদের সিরিয়াল তো বহুত পরে, তখনও এদের সঙ্গে কথাই হচ্ছে না। আল্লাহ নবী কতজনকে বুঝালেন, কেউই সাহস করে না। অবশেষে চলে গেলেন তায়েফে বুক ভরা আশা নিয়ে। কেন? দাওয়াত দিতে? না ভাই, শুধু দাওয়াত দিতে না, নিরাপদ আশ্রয়ের সন্ধানে, সেফ জোনের সন্ধানে, যেখানে থেকে তিনি ঘাঁটি গাড়তে পারবেন, যেখানে থেকে দিন বিজয়ের কাফেলাকে ধীরে ধীরে স্ট্রং করতে পারবেন। মিশন নিয়ে গেলেন, গিয়ে বলেছিলেন আমাকে আশ্রয় দাও, আমাকে সাহায্য করো, তোমাদের আশ্রয় থেকে আল্লাহর জমিন আল্লাহর বার্তা প্রচার করব। সুবহানাল্লাহ, কত বড় এই সৌভাগ্য। কিন্তু মেনে নেয় নাই, একদিকে তো মানেই নাই। আসার সময় বলেছিলেন রাসূল, তাহলে যদি নাই মানো অন্তত খবরটা মক্কায় পৌঁছে দিও না, না হলে আমার উপর আরো জুলুম করবে, আমার পথ আরো কঠিন হবে। কিন্তু এই কথাও কানে নেয় নাই। উল্টো আল্লাহর রাসূল মক্কায় ঢোকার আগে মক্কায় খবর পৌঁছে দিয়েছে, আল্লাহ রাসূলের জন্য মক্কায় থাকাই তখন বড় কষ্টের বিষয় হয়ে গেছে। অবশেষে যেটাকে কেউ ভাবে নাই, যে এলাকায় আল্লাহর নবী ইতিপূর্বে দাওয়াতি মিশন নিয়ে যায় নাই, সেই ইয়াসরিবের কপাল আল্লাহ খুলে দিয়েছে। আমাদের ইমামরা, আমাদের বুজুর্গরা বলতেন, সিয়ারু আলামে নুবালায় বাক্য পাবেন, ইযা আরাদাল্লাহু শাইআন হাইয়া আলাহু আসবাবা। আল্লাহ যখন কোনো বিষয়ের এরাদা করেন, ইচ্ছা করেন, নিজেই তার উপায় উপকরণ প্রস্তুত করে দেন। ফয়সালা তো আল্লাহর থেকে হয়। আল্লাহ যখন দিন বিজয়ের ফয়সালা করে দেন, সৈনিক তিনি নিজেই তৈরি করে দেন। এজন্য রাসূল হাদিসে বলেন, লা ইয়াজালুল্লাহু ইয়াগরিসু ফি হাদা দ্বীন গারসা ইস্তামিলুহুম ফি তাআতি। আল্লাহ নিজেই ইসলামের মধ্যে চারা লাগায়, বীজ লাগায়, যাদেরকে তার আনুগত্যের কাজে নিয়োজিত রাখে। সেই বীজ কখনো থেমে থাকে না, একজন গেলে আরেকজন উঠে আসে। সেই বীজের নাম কখনো হয় আবু বকর, কখনো ওমর, কখনো ওসমান, কখনো আলী, কখনো হুসাইন, কখনো আবু হানিফা, কখনো ইমাম আহমদ, কখনো ইবনু তাইমিয়া, কখনো ইবনুল কাইয়িম, কখনো আহমদ শহীদ, কখনো ইসমাইল শহীদ, কখনো কাসেম নানুতবি, কখনো শাহ ওলিউল্লাহ দেহলভী, কখনো হুজ্জাতুল ইসলাম নানুতবি, কখনো কাশ্মীরি, কখনো মাদানী, কখনো মুল্লা মোহাম্মদ ওমর, কখনো থানবী, কখনো গাঙ্গুহি, কখনো ফরিদপুরি, কখনো হাফেজি, কখনো শেখুল ইসলাম আহমদ শফি, কখনো মুফতি আমিনী, কখনো কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, কখনো মামুনুল হক। এভাবে একে একে আল্লাহ বীজ লাগাতে থাকেন। আল্লাহ যাদেরকে তার বীজ হিসাবে ব্যবহার করেন, তাদেরকে যারা দমাতে আসে উল্টো নিজেরাই দমে যায়। আল্লাহর জমিন আল্লাহর এই বীজগুলোই ছায়া বিস্তার করে যায়।
নারায়ে তাকবীর! নাস্তিকের কালো হাত, জিয়া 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 চাই বিশ্বের মুসলিম ওলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর!
তো ফয়সালা যখন হয়, সেই ফয়সালা রোখার সাধ্য আছে কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ফয়সালা আল্লাহ করেছিলেন। দুনিয়ার সব পথই তো বন্ধ হয়ে গিয়েছিল, সব পথ যখন বন্ধ হয়, একটা পথ তো সর্বদাই খোলা থাকে, আল্লাহর পথ। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহকে বাদ দিয়ে যাওয়ার কোনো জায়গা নাই, আল্লাহকে বাদ দিয়ে আশ্রয় নেওয়ার কোনো জায়গা নাই। আর তিনি হয়ে যান যার, তার আর কাকেই বা লাগে। উহুদের ময়দানে মক্কার মুশরিকরা গর্ব করেছিল এটা বলে, নানান উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা দেবতা আছে, তোদের মুসলমানদের উজ্জা দেবতা নাই। নবী জবাব দিতে বলেছিলেন, আরে বলে দাও না, আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের মাওলা, তোদের কাফেরদের না কোনো মাওলা নাই। মান লাহুল মাওলা ফালাহুল কুল, সেই মাওলা যার হয়ে যায় গোটা দুনিয়াই তার হয়ে যায়।
ইসরায়েলের বড় বড় প্রযুক্তিবিদরা, বড় বড় সাইবার বিশেষজ্ঞরা দেখেন না দরজা জানালা লাগিয়ে 24 আওয়ার্স কম্পিউটার গুলো সামনে নিয়ে চেষ্টায় আছে, কোথায় লুকিয়ে রেখেছে আমাদের জিম্মিদের। সারা দুনিয়া আমাদের থেকে স্পাই ওয়ার কেনে, সারা দুনিয়া আমাদের থেকে নজরদারির প্রযুক্তি কেনে। এত এত উন্নত সরঞ্জাম, উন্নত নজরদারি, ছোট একটা দেশ, একটা শহর মাত্র, এটার নজরদারির জন্য কি নাই তাদের? স্যাটেলাইট থেকে শুরু করে দুনিয়ার কোন প্রযুক্তির ঘাটতি পড়েছে, সারাদিন বসে বসে খোঁজে কোন গর্তে হারায় গেল, খুঁজেই তো পাই না। খুঁজে যায়, খুঁজে যায় আর খুঁজে যায়, কোনো কুল কিনারা মেলে না। আকাশ দিয়ে এসে মেরে যায়, সাগর দিয়ে মেরে যায়। ভাবে এবার তো আর সামনাসামনি লড়াইয়ে নেই কোনো বাধা, এবার বড় হিম্মত নিয়ে ঢোকে। বিশাল বিশাল ট্যাঙ্ক, যেই রকম ট্যাঙ্ক নাকি দুনিয়া দ্বিতীয় কোথাও খুঁজে পাওয়া যায় না, এমন ভারী ভারী ট্যাঙ্ক যায়, যায় তো ট্যাঙ্ক হয়ে ফিরে আসে মুড়ির টিন হয়ে। নিজেরাই বলে কোত্থেকে ভূতগুলো জানি মাটি পড়ে বের হয়ে আসে, কিছুই বুঝে ওঠার আগে কেমনে কেমনে জানি মারতে থাকে। আর এমন ট্যাঙ্ক বানিয়েছি যেটা ক্ষেপণাস্ত্র মারলেও কিছু হবে না, তো সামান্য কয়েক টাকার ড্রোন পাঠিয়ে যেটা ছোট একটা শিশু বাচ্চাও নিয়ন্ত্রণ করতে পারে, এনে ছোট্ট একটা ধামাকা ফালায়, ব্যাস এত সুন্দর দুনিয়ার শ্রেষ্ঠ ট্যাঙ্কটাও মুহূর্তের মধ্যেই মুড়ির টিনে পরিণত হয়ে যায়। তারপরে বলে আছে কোথায়? সুড়ঙ্গ তো খুঁজে পাই না। একবার পেলে এমন গ্যাস ছুটতাম একটাও বের হতে পারতো না, সব মরে ছাই হতো। কিন্তু একটা কথা একবারও বলে না, আরে আল্লাহ যখন চোখের সামনে পর্দা ফেলে দেন, যমদূত আর মৃত্যুর দূত বুকের সামনে দাঁড়িয়ে থাকলেও লোকে দেখতে পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুড়ঙ্গ খুঁড়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন নাই, তার ঘর চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছিল, সকালের অপেক্ষায় ছিল, নতুন দিনের ভোর আসবে আর তাদের দুশ্মনের চিরসমাপ্তি ঘটবে, রাসূল বের হলেই ধরে তাকে জবাই করে ফেলবে। হ্যাঁ, এটা দেখেন, জাহেলি যুগের জাহেলি মানুষ হলেও এতটুকু মানবতা তাদের ছিল, রাতের বেলা ঘরে ঢোকে নাই, পর্দা পশিদার ব্যাপার আছে, নারীদের ইজ্জতের ব্যাপার আছে, রাতের বেলা অমানবিকতার প্রকাশ ঘটায় নাই। আজকাল যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, তাদের এই জাহেলদের থেকে শিক্ষা করা দরকার। রাতের বেলা সারা রাত বসে বসে পাহারা দিয়েছে, সকাল হবে মুহাম্মদ নিজের থেকে বের হবে, তারপর তাকে ধরে জবাই করবে বলে। চারদিক থেকে ঘেরাও করা, নবী যাবেন কেমনে? নবী লুকায়া লুকায়া যান নাই, উড়ে উড়ে যান নাই, আল্লাহ রসুল তাদের সামনে দিয়ে চলে গেলেন হেঁটে হেঁটে। কিভাবে? সূরা ইয়াসিনের আয়াত পড়তে পড়তে, বিশেষ করে আয়াত যখন পড়লেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি ওদের সামনেও পর্দা ফেলে দিয়েছি, পেছনেও পর্দা ফেলে দিয়েছি, আমি ওদের চোখগুলোকে ঢেকে দিয়েছি, এখন আর ওরা কিছুই দেখবে না। এই আয়াত পড়ে সামনে দিয়ে চলে গেলেন, আল্লাহ রাসূলকে দেখতেই পেল না। আবু লাহাবের বউ একবার এসেছিল অনেক এসকো নিয়ে, রাসূলের মাথা ফাটায় দিবে বলে, হাতে পাথর, দূর থেকে শুনছে রাসূল কোরআন তেলাওয়াত করছে, মহা খুশি, আজকে এই কোরআনের মাহফিলে হুজুরের মাথা ফাটায় দিবে। এখন কাছাকাছি এসেছে, আল্লাহ রসুল সেখানে বসা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটু পেরেশান হয়ে গেলেন, একবার তাকায় তার দিকে, একবার তাকায় রসুলের দিকে। নিজেকে নিয়ে পেরেশান না, রসুলকে নিয়ে পেরেশান। হায় এখন কি হবে, আল্লাহ রসুলকে যদি মারে, মারতে শুরু করে, বেয়াদবি করে, গোস্তাখি করে। নারীর সঙ্গে মোকাবেলা করাও তো জটিল। নারীর সঙ্গে চাইলেই চুল ধরে টানা হেঁচড়া করা যায় না, চাইলেই পাঞ্চ করা যায় না, চাইলেই কিক করা যায় না। যত হোক নারী, একবার কেন্দ্রে দিলে মানিজ্যতার কিছু থাকবে না। তো এখন সামনাসামনি এসে উপনীত, তিনি তো চিন্তিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বানী ইসরাঈল পড়ছেন প্রশান্ত চিত্তে। পড়তে পড়তে এই আয়াতে আসলেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা হিজাবাম মাসতুরা। হে রাসূল, আপনি যখন কোরআন পড়েন, আমি আপনার মাঝে আর আখিরাতে যারা ঈমান রাখে না ওদের মাঝে অদৃশ্য একটা পর্দা ফেলে দেই। এখন আসলো মহিলা, মহিলার ভেতরে অনেক ক্ষোভ। রাসূল তারে জাহান্নামী বলেছেন, এটা সে কিভাবে সইবে? কোথায় বলেছেন? আজ তো একটা সূরাই দিয়ে দিয়েছেন তাদের ব্যাপারে, ইতিহাসে অমর করে দিয়েছেন তাদেরকে। সূরা লাহাব আসে নাই? এর মধ্যে সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, আবু লাহাবও জাহান্নামে যাবে, আর আবু লাহাবের গিন্নি, আবু লাহাবের বউ বেচারিও জাহান্নামে যাবে। এটা কি আর তাদের সহ্য হয়? আর দুনিয়ার বুকে ভাইরাল হলো, অমর হলো, তবে সুখ্যাত না হয়ে কুখ্যাত হলো। কেউ চায় সুখ্যাত হতে, কেউ চায় কুখ্যাত হতে। অনেক মাহফিলে গন্ডগোল পাকে এজন্য যাতে করে তার নুরানি চেহারাটা গোটা জাতি দেখে, না হলে কে বা না জানে। যুগটা হলো এমন যুগ যেই সময় এত ক্যামেরার সামনে চাইলেও কোনো কিছু গোপন রাখা যায় না। একবার আইসা ভেজাল করবে, জুতা মোবারক তো ফি খাবেই খাবে, আর গোটা জাতির সামনে চিরকাল তার মুখা চিরকাল পর্যন্ত ভাস্বর হয়ে থাকবে। ও মরলে ওর 14 গোষ্ঠীর পর্যন্ত লোকে এটা বলে ট্রোল করবে, ব্যঙ্গ করবে, জানে না এমন না। কিন্তু কেউ চায় সুখ্যাত হতে, কেউ চায় কুখ্যাত হতে। তো রাসূল তারে জাহান্নামে বলেছেন, সহ্য হয় না, কলিজা ফেটে যায়। যেমন আজকালকার নাস্তিকদের সহ্য হয় না, নিজেরা নাস্তিক বলে এতে লজ্জা হয় না, কিন্তু হুজুররা যদি ওদেরকে জাহান্নামী বলে কলিজার আগুন আর নেভে না। তখন বলে জান্নাত মনে হয় একমাত্র মোল্লাদের, মোল্লারা ঠিকাদারি নিয়ে নিয়েছে, শুধু তারাই জান্নাতে যাবে, আর কেউ যাবে না। এটা তো মেনে নেওয়া যায় না। এমনি হুজুররা যদি বলে যে না, মুমিনরাই জান্নাতি, ওরা জাহান্নামী, তখন বুকের ভেতরে আগুন নেভে না, ট্রোল করে, ব্যঙ্গ করে। আবারও যদি বিশেষ কাউকে জান্নাতি বলে ঘোষণা করে, তাও সামান্য এক প্যাকেট বিরিয়ানির বরকতে, তখন আবার কোনো ট্রোল হয় না, ব্যঙ্গ হয় না, বিদ্রুপ হয় না। তখন বলে না এই কাজ করাটা অন্তত ওখানে লাখ মানুষের সামনে উচিত ছিল না। তেল মালিশ করলে তেল তো গোপনে গোপনে মালিশ করতে হয়, লজ্জা শরমের তো একটা ব্যাপার স্যাপার থাকে, আর তেলের দাম এমনি বাড়তি। আবার যদি জায়গায় বেজায়গায় এভাবে তেলবাজি চলতে থাকে, আগামী দিনে বাঙালি কি খেয়ে বাঁচবে?
তো এখন হালতটা এমন, আল্লাহ রসুলের মাথা ফাটিয়ে দিবে, রসুল বসা, রসুল পড়ে গেলেন। এবার মহিলা এসে বলে, আবু বকর কি রে, তোর দোস্ত কই রে, তোর নেতা কই রে? ও বুঝছি আমার ভয়ে পালাইছে না, ও আচ্ছা আমারে ফেস করার সাহস করে না, তো ঠিক আছে বইলা দিস তোর নেতারে, আর যাতে বেশি বাড়াবাড়ি না করে, না হলে পাথর দিয়ে তার মাথা দেবো ফাটিয়ে। আল্লাহর কি কুদরত, রাসূল সামনেই বসা, এক চুলো নড়লেন না, গালাগালি যা করার চলে গেল গালাগালি করে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি হলো না। তা আল্লাহ তাআলা ইরাদা করলে এমনই হয়, যত দমাতে চায় উল্টো শক্তি তত বেশি বেড়ে যায়। মিডিয়ার রিপোর্টই এটা, গত দুই যুগে দুনিয়ার বুকে সবচাইতে বেশি নতুন করে যেই ধর্মে লোকে দীক্ষিত হয়েছে তার নাম হিন্দু ধর্ম না, খ্রিস্ট ধর্ম না, বৌদ্ধ ধর্ম না, নাস্তিকতা নামক এই ধর্ম না, বরং তার নাম ইসলাম। এমনকি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতেও ইসলাম গ্রহণের হিড়িক পড়েছে। ওরা ভয় পাচ্ছে যে একদিকে মুসলমান যে হারে বাড়ছে, আবার মুসলমানদের প্রোডাকশনও তো বেশি, মুসলমান তো আর সব কথা কানে নেয় না, দুটি সন্তানের বেশি না, একটি হলে ভালো হয়, ওরা বোঝে ভালো হয়, তবে কার ভালো হয়? আল্লাহ এবং তার রসুলের ভালো তো হয় না। রসুল তো বলেছেন উম্মত বাড়াও, কিয়ামতের দিন উম্মতের আধিক্য নিয়ে অন্য নবীদের উপর আমি গর্ব করব। তো ভালো তো আল্লাহ দ্বীনের হয় না, ভালো তো আল্লাহ রসুলের হয় না, ভালো তো তাদের হয় যারা মুসলমানদের মোকাবেলা করার সাহসী করে না। না হলে প্যালেস্টাইনের বাচ্চাগুলোর কি অপরাধ, ইরাকের লক্ষ শিশুর কি অপরাধ, আফগানের বুকের হাজার হাজার বাচ্চাদের কি অপরাধ? বাচ্চাগুলোকে কেন আস্ত রাখে না? কারণ জানে বাচ্চা তো বাচ্চা না, সিংহ শাবক যতই হোক সিংহ তো সিংহই, বড় যখন হবে, গর্জন যখন ছুড়বে, তখন সেই গর্জনের সামনে একটা শিয়াল মামাও টিকে থাকার সাহস দেখাতে পারবে না। দেখেন না ফেরাউন নবী মুসা, বাচ্চা মুসারে সহ্য করতে পারছে না। আরে বেটা আগে আসতে দে দুনিয়ায়, বড় হোক, তোর বিরুদ্ধে ফিল্ডে নামুক, কিন্তু না, জন্মই নিতে দেবে না, তার আগেই মৃত্যুদণ্ডের রায়। তো এক বাচ্চা না, এই বছর যতগুলো ছেলে সন্তান জন্ম নেবে সবগুলো জন্ম নেওয়ার লগে লগে কোপাতে শুরু করবি। কি অপরাধ? অপরাধ শুধু এটা, বড় হয়ে তার দুশ্মন হবে। আর অতকাল তুই বাঁচবি কিনা আগে দেখ না, আগে বড় হোক, নবুয়ত পাক, বাহিনী গঠন করুক। আরে হাতি যদি পিঁপড়ার সঙ্গে লাগে, এটা হাতির কোনো বীরত্ব প্রমাণ হয় না, হাতির জন্য লজ্জার বিষয় হয়। মনে করেন আমেরিকা যদি লাইগা যায় কোন একক ব্যক্তির বিরুদ্ধে, এতে কি সেই ব্যক্তির মান কমে না বাড়ে? দেখেন না, আমেরিকা কারো কারো একজনের মাথার মূল্য ঘোষণা করে 1 কোটি US dollar. এইটা যে কত বড় হয় আমার চোখ জীবনে দেখে নাই, আমার মন কল্পনা করতে অক্ষম। এইটা রাখতে কত বড় প্যান্ডেল লাগবে, আর দেখতে কি নুরানি চেহারাটা হবে, আমার মাথায় ধরে না। তো একজনের মাথা, আরে মাথায় মাথায় কি পার্থক্য? কারো মাথার দাম সমান সমান এক প্যাকেট ডিম বিরিয়ানির সমান, আর কারো কারো মাথার দাম 1 কোটি US ডলারের সমান। তো আমেরিকা যদি এভাবে কারো মাথার মূল্য ঘোষণা করে, তার দাম কি বাড়ে না কমে?
পুরো একটা দল যদি নিজেদের খেয়ে নিজেদের পরে কাউকে দমাতে আসে, এতে কি তার ইজ্জত কমে না বাড়ে? যেই হুজুরদের মাহফিলে মাহফিলে বাধা দেয় বিভিন্ন সময়, যেমন ভাস্কর্য ইস্যুর পরে একবার হলো, তারপর সেই ভারতীয় আন্দোলনের পর হলো, বিভিন্ন সময়ে হলো, আপনারা কি দেখেছেন? এতই হুজুরদের মান মর্যাদা কমেছে না বেড়েছে? যারা জেল খেটে এসেছে মাকাম কমেছে না বেড়েছে? এই রফিক মাদানী এখন বয়ান করছে, জেলে যাওয়ার আগেও বয়ান করছিল, ওই সময়ে লোক বেশি ছিল নাকি এখন লোক বেশি হচ্ছে? সেই সময়ে তার জনপ্রিয়তা বেশি ছিল না এখন বেশি হচ্ছে? বরঞ্চ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যেই রফিক মাদানীকে পেতে 2033 পর্যন্ত অপেক্ষা করা লাগতো, বেচারারা 2023-এই তারে সেই মাকামে পৌঁছে দিয়েছে। মানে যেই জিনিস পেতে 10 বছর 20 বছর অপেক্ষা করা লাগে লোকের, সেটা মাত্র 1 বছর 2 বছরে করে দেয়। কাউকে পচাতে চাইলে জুলুম করে পচানো যায় না রে ভাই। পচানোর টেকনিক কি জানেন? একবার ওরে দালাল হিসাবে প্রমাণ করেন, একবার ওরে তেলবাজ হিসাবে জাতির সামনে চিহ্নিত করেন, দেখবেন জাতি এমনি মুখে থুতু দেয়। কারণ জাতি কোনো তেলবাজকে পছন্দ করে না, দালালকে পছন্দ করে না। মানুষ ন্যাচারাল ভাবেই স্বাধীনতা প্রিয়। সুতরাং যারা স্বাধীন হয়ে থাকে, পরাধীনতার মধ্যে যারা নিজেদেরকে নিজেদের বীরত্ব আর কৃতিত্ব প্রমাণ করে না, জাতি তাদেরকে মাথায় উঁচিয়ে রাখে। তো কাউরে পচাতে চাইলে তাকে চারিত্রিক কেলেঙ্কারি দিয়ে অথবা তাকে জাতির সামনে তেলবাজ হিসাবে উপস্থাপন করে পচানো যায়। দেখেন না এক বিরানি সাহেব এমন পচা পচেছে, এমন পচা জগতে খুব কম লোকই পচে। কিসের দ্বারা জেলখাইটা পচছে বিষয়টা এমন না, খালি একদিনের এক বাক্যে এমন পচা পচেছে, এটা বাংলার জমিনে ইতিহাস হয়ে লেখা থাকবে। তো পচাতে চাইলে এমনি পচাতে হয়, মারলে পচে না, যত মারে তত শক্তি বাড়ে। আমার নবীর দাওয়াত কখন সবচাইতে বেশি ছড়িয়েছে জানেন? যখন নেগেটিভ মার্কেটিং করেছে, নিজেদের লোক ভাড়া করে দাঁড় করিয়েছে, খবরদার মক্কায় আইসোস, মক্কায় কিন্তু একটা পাগলা আছে, একটা জাদুঘর আছে, ওর কাছে যাইস না রে, গেলে তোদেরকে জাদু করে পরিবার থেকে আলাদা করে ফেলবে। বুখারীতে হাদিস আছে, ও মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে পার্থক্যকারী। আল্লাহ রাসূলরা যারা মানে আর যারা মানে না তারা তো এক থাকে না। তো এখন ভয় দেখায়, মানিস না, ওর কাছে যাইস না, গেলে মাথা ঠিক থাকবে না। এখন লোকে বলে এইটা আবার কোন পাগল রে, পাগল তো বহুত দেখেছি, কোন পাগল নেই, এমন মাইকিং এমন মার্কেটিং তো দেখি না। এই পাগলটারে না দেখলে এলাকায় গিয়ে তো বলা যাবে না, এলাকায় গিয়ে লোকে তো শুনবে কারগুজারি, তখন বলবে এই পাগলটারে একটা নজর দেখে আসলি না। এখন সবাই যায় পাগল দেখতে, ফিরে আসে ঈমান কবুল করে। কারণ যেই হুজুরে নিয়ে যত ভেজাল হয়, লোকে ভাবে হুজুরটার মধ্যে কি আছে একটু তো দেখা দরকার, না হলে তারে কেন এত ভয় করে। ব্যাস অমনি যারে যত দমাতে আসে আল্লাহ তার মাকাম তত বেশি করে বাড়াতে থাকে।
তো এই কারণে আল্লাহর জমিনে ইসলামকে যত দমানোর চেষ্টা হচ্ছে, লিখে রাখেন, ইসলামের জয়গান, ইসলামের বিজয় যাত্রা তত বেশি সহজ হচ্ছে। আখেরি কথা বলে যাই, রাত অনেক গভীর হচ্ছে, দুনিয়ার মধ্যে ভয় হয়তো অনেক বাড়ছে, কিন্তু শেষ রাতে ভয় একদিকে যেমন বাড়ে, আর একদিকে আশার আলো কিন্তু জাগতে থাকে। শীঘ্রই সুবহে সাদেক উদিত হবে, সব ঘুটঘুটে অন্ধকার বিদায় হবে, ঘোর অমানিসার পতন হয়ে আবারও পৃথিবীর বুকে নতুন দিনের প্রভাত, নতুন দিনের আলো ফুটবে। সব বেদনা ধ্বংসের বেদনা হয় না, কোনো কোনো বেদনা সৃষ্টির বেদনাও হয়। প্রসব বেদনার মতো কঠিন বেদনা দুনিয়ায় কমে আছে, কিন্তু এই বেদনা ধ্বংস বয়ে আনে না, সৃষ্টি বয়ে আনে। সুতরাং আমাদের আফসোসের কোনো কারণ নাই। বেদনা অনেক যাচ্ছে, দুনিয়ায় অন্ধকার অনেক বেড়ে গেছে, সেদিন বেশি দূরে না যেদিন পৃথিবীর বুকে ইসলামের বিজয়ের নিশানও বড় সহজ হয়ে আসছে। সুতরাং প্রস্তুত হয়ে যান দিনকে বিজয়ী করার জন্য, প্রস্তুত হয়ে যান ইসলামের সোনালী সুদিন দেখার জন্য, প্রস্তুত হয়ে যান আল্লাহর জন্য নিজের বুকে তাজা রক্ত ঢেলে শহীদানের কাফেলায় নিজের নামকে লেখানোর জন্য। আর আল্লাহর সঙ্গে বায়াতবদ্ধ হন, আল্লাহ রক্ত দেওয়া লাগলে রক্ত দেব, জান দেওয়া লাগলে জান দেব, মাল দেওয়া লাগলে মাল দেব, নিজেকে কোরবান করা লাগলে কোরবান করব, তবুও কোনো কিছুর বিনিময়ে দালালি করব না, কোনো কিছুর বিনিময়ে হক গোপন করব না, কোনো কিছুর বিনিময়ে তোমার দ্বীনের সঙ্গে আমি গাদ্দারি করব না। যতদিন বাঁচবো হক নিয়ে বাঁচবো, না হলে মরলেও মাথা উঁচু করে মরবো।